একটা হেডফোন কিনে দেওয়ার আবদার, কারণ আমার হেডফোন ছিল না, সেই আবদারটা পূরণ হয় নাই। এই হচ্ছে আওয়ামী লীগের কাছে আমার চাওয়া ছিল। দুই হাজার আঠেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত আমি একাত্তরে ছিলাম, আমি কোনো রিপোর্ট করতে পারিনি। এখানে ধরেন আহ মেট্রো রেল উদ্বোধন হয়েছে, পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, I feel proud, কারণ এটা আমার দেশের সম্পদ। হ্যাঁ, আমার যেতে ইচ্ছে করছে, আমি সেখানে অ্যালাউড ছিলাম। তারপরে ধরেন যে কোনো প্রতিবেদন আমি অ্যালাউড ছিলাম না। আমি ধরেন আহ সেখানে ধরেন হনুমানের পায়ে কে আহ কোরআন শরীফ রাখলো, আমি খুঁজে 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 দেখলাম ওইখানকার এমপির সাথে ওইটার একটা যোগসূত্র আছে, আমার সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। আপনি ধরেন আমি ভাবলাম আমি একাত্তরে আর কাজ করবো না, যদিও আমি সেটা করেছি শেষ পর্যন্ত। আমি দুবার একাত্তর থেকে বেরিয়ে গেছি, একবার news টোয়েন্টি ফোরে আপনার সাথে আমি কাজ করেছি, আরেকবার হচ্ছে আমি ডিবিসিতে চলে এসেছি। হ্যাঁ, আপনি এই যে এখনো তাই হবে, প্রত্যেকটা হাউস যেমন বিএনপির হয়ে গেছে, তখন প্রত্যেকটা হাউসও আওয়ামী লীগের ছিল। এবং আপনি বের হয়ে আসলে, হ্যাঁ হ্যাঁ
মুন্নি, যখন আপনি কোনো আপনি যখন কোনো দলের থাকবেন না তখন আপনার পথ অনেক অনেক কঠিন, অনেক বন্ধুর। এটা তো আমরা জানি, অনেক কঠিন, রাইট?
হ্যাঁ কঠিন পথই আমরা পার করছি, কঠিন পথই।
এটা আমরা জানি। আপনি যে বলছেন আপনার ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তি, ধরেন আপনাকে বড় একটা অ্যাসাইনমেন্ট করতে দিচ্ছে না দেখে আপনি এটা নিজে থেকেই জি।
না না এক এক শুনেন, আমার ব্যক্তি সুলতানা সুলতানা রহমান সুলতানা রহমান আমাদের ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তি আপনি জিজ্ঞেস করার আগে পাঁচ তারিখের পর এই সরকার দেখে ফেলছে। আমার সকল অ্যাকাউন্ট, আমার কোথায় কি জমি আছে না আছে, আপনি চাইলে তাদের কাছে পাই চাইলেও তা দিয়ে দিবে আপনাকে। হ্যাঁ, আমি আজকে আমার যদি কোনো অবৈধ কিছু, আমার টাকা পয়সা কিছু পাওয়া যেত, আমি আজকে হচ্ছে জেলে থাকতাম, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট বলেন, আমার ব্যক্তিগত কারেন্ট বলেন, আমার ব্যক্তিগত জায়গা বলেন, দাবি দাওয়া বলেন, আদায় বলেন, আওয়ামী লীগের অনেক মানুষের সাথে আমার অনেক ভালো খাতির ছিল। খাতির মানে তাদের সাথে আমার যোগাযোগ ছিল, ছবি তুলতাম, ছবি পোস্ট করতাম, ফেসবুকে পোস্ট করতাম। একটা সিঙ্গেল আমার পুরো ষোলো বছরের আওয়ামী লীগের আমলে আমি দুটো জিনিস চেয়েছি আওয়ামী লীগের এক খ্যাতিমান মানুষের কাছে। এক হচ্ছে আমারই এক কলিগ, যে হচ্ছে সিঙ্গেল মাদার, তার একটা ভীষণ চাকরি দরকার, আমি তার চাকরির জন্য রিকোয়েস্ট করেছিলাম। সে নিজেই ক্যাপাবল অনেক, কিন্তু তার চাকরির জন্য রিকোয়েস্ট করেছিলাম। আমার এই আবদারটা রক্ষা করা হয়েছিল। দ্বিতীয় আবদার ছিল একটা হেডফোন কিনে দেওয়ার আবদার, কারণ আমার হেডফোন ছিল না, সেই আবদারটা পূরণ হয় নাই। এই হচ্ছে আওয়ামী লীগের কাছে আমার চাওয়া ছিল। হ্যাঁ, আমার আমার আমি ব্যক্তিগতভাবে, হ্যাঁ শুনেন, আমার ব্যক্তিগত সুলতানা রহমান, হ্যাঁ ব্যক্তি
ও মাই গড, এটা কি কথা বলেন? হ্যাঁ, আপনি কি কথা বলেন? একটা হেডফোন কেনার আবদার আওয়ামী লীগের কাছে থাকবে।
না, আওয়ামী লীগ, আমি বলছি যে আওয়ামী আওয়ামী লীগ তো আর কোনো অ্যাবস্ট্রাক্ট জিনিস না, আওয়ামী লীগের মানুষ, ঠিক আছে। আপনি যে সুবিধার কথা বলছেন, অ্যাবস্ট্রাক্ট কিছু তো আমাকে দিবে না, কোনো না কোনো মানুষ দিবে, রাইট? কোনো না কোনো মানুষ দেয়। এটা তো আওয়ামী লীগ মানে কি, এটা তো বিমূর্ত জিনিস।
এই হচ্ছে আমার দাবি দাওয়া এবং চাহিদা। আমি ব্যক্তিগতভাবে নিজে ধাপে ধাপে উঠেছি, আমার পারিবারিক অবস্থা ভালো, আমার মানে সবপক্ষে পারিবারিক অবস্থা ভালো, আমার টাকা পয়সার কোনো সংকট নাই এবং আমার মতো লোভী জিনিস নাই। আমি নিজে ওই যে বিদেশি মদ খাইলে হয়, আমার মদের নেশাও নাই, আমি জীবনে কখনো এই জিনিস বিশ্রী লাগে দেখে আমি কখনো খাই না। সো আমার কোনো রকমের দাবি দেওয়া চাহিদা নাই। আমি সারা জীবন একটা চাহিদাই ছিল, সাংবাদিকতা করার চাহিদা। আমি প্রাণ খুলে সাংবাদিকতা করতে পারবো, সেটা আমি কখনো কখনো পেরেছি, বেশিরভাগ সময় পারি নাই। এবং আমি এটা আমি আবারও বলছি, কোনো রাজনৈতিক দলের আমি এটা দোষ দিই না, কোনো সরকারের দোষ দিই না। সকল সরকার মিডিয়াকে কন্ট্রোল করার চেষ্টা করে। এই দায় দোষ সাংবাদিক হিসাবে আমাদের, কারণ আমাদের বিভাজন অনেক, আমরা এক হয়ে বলতে পারি না আমরা সাংবাদিক থাকতে চাই। আরেকটা হচ্ছে আমরা কর্পোরেট হাউসের অধীনে কাজ করি, আমরা ইচ্ছা করলে সেই হাউসের বাইরে যে কিছু করতে পারি না। একটা পারি সাংবাদিকতা ছেড়ে দিয়ে আপনার মতো করে কথা বলতে পারি, কিন্তু আমিও জানি সেটাও কোনো নিরপেক্ষ না, সেটাও কোনো না কোনোভাবে কারো দ্বারা বায়াসড, কারো দ্বারা আহ, আরোপিত। আহ এটাই আমি সাংবাদিক হিসেবে আমি মনে করি না আমার লালও করা উচিত, আমার কালো করা উচিত। আমি কিছুই করি, আমার এখনো পর্যন্ত ওই সময়কার যে দেখবেন আমি কখনো কখনো পোস্টের কিছু করি না। আমার পোস্টে যে ছবিটা আছে সেই ছবিটা দুই হাজার একুশ বা বাইশের দিকে হয়তো দেওয়া, সেটা একটা প্রতীকী ছবি, আমার মুখের অর্ধেক সেলাই করা। আমি একটা মডেল হয়েছিলাম ফ্রি ফ্রি জার্নালিজমের বা ফ্রি মিডিয়ার, সেখানে আমার মুখের অর্ধেক সেলাই করা, আমি একটা প্রদীপ হাতে এরকম করে দাঁড়িয়ে আছি। আমার সেই প্রোফাইল পিকচার এখনো পর্যন্ত আছে। আমার সুন্দর সুন্দর ছবি আসে, আমি দেখতে পচা, কিন্তু আমার ছবিগুলি ভালো আসে। আমি কোনোদিন প্রোফাইল পিকচার চেঞ্জ করিনি এখনো পর্যন্ত। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত সেই প্রোফাইল পিকচার, আমার একই প্রোফাইল পিকচার আছে। আপনি ইনভেস্টিগেশনে দারুণ, সেই ইনভেস্টিগেশন আপনি নিজে করে দেখতে পারেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে প্রোফাইল লাল করা বা কালো করা বা কোনো পক্ষে যাওয়া কোনো না পক্ষে যাওয়া, আমি আমার ব্যক্তিগত সাংবাদিক জীবনে এইটা তীব্র ঘৃণা করি। আমার মতের সাথে কখনো আওয়ামী লীগের মিলে যেতে পারে, আমার আদর্শের সাথে কখনো আওয়ামী লীগ একটা অ্যাক্ট করতে পারে, আমি আওয়ামী লীগের প্রশংসা করতে পারি, মনে হতে পারে আমি আওয়ামী লীগের লোক। আমার প্রশংসা, আমার আদর্শের সাথে, নৈতিকতার সাথে, আমার মানবিকতার সাথে আওয়ামী লীগের কাহিনী নাও যেতে পারে, আমি তখন সমালোচনা করব, তখন আমি লাল বাহিনী, আমি লাল বাহিনীর সমালোচনা করব, আমি দোষর। আমি ষোলো বছর কেন স্টার হয়েছি এটা আমার আমার দোষ। ষোলো বছরে কেন আমি পরিচিত হলাম সেটা আওয়ামী লীগ সরকার আমাকে করেছে। আহ তো এইসব যেসব বক্তব্য, ষোলো বছরে আওয়ামী লীগ সরকার স্টার বানিয়েছে যাদের, বা যাদের জন্য কাজ করেছে, বা যাদের দেখা যেত আশেপাশে গণভবনে, বঙ্গভবনে, নানা জায়গায় পিঠা উৎসব, গানের উৎসব, সংবাদ সম্মেলন, কোনো জায়গায় আপনারা কোনোদিন আমাকে দেখেছেন?
কেমন করে ষোলো বছরে আমি স্টার হয়েছি?
আপনাকে দেখেছি তো মুন্নি।
কোনোদিন কোনো জায়গায় কোনো প্রধানমন্ত্রীর সাথে ছবি, সেলফি, হাসি খুশি, মন্ত্রীদের সাথে হাসি খুশি নানা জায়গায় দেখেছেন? দেখেন নাই। এবং কোথাও আমি যাইনি।
না, আপনাকে তো আপনাকে তো প্রধানমন্ত্রীর অফিসে আমার যতদূর মনে পড়ে দেখেছি তো।
আমি বুঝি নাই আপনার প্রশ্ন।
বললাম আপনাকে তো প্রধানমন্ত্রীর অফিসে দেখেছি বিভিন্ন সময়।
আমার আমি প্রধানমন্ত্রীর অফিসে গিয়েছি, এর প্রমাণ যদি দিতে পারেন আমি আজকে সাংবাদিকতা ছেড়ে দিব আজকের থেকে। এই প্রমাণ যে দিতে পারবে, ওপেন চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ। আমি ধরেন পাঁচ কোটি টাকার চ্যালেঞ্জ করলাম, আমার কাছে পাঁচ কোটি টাকা নাই, আমি ধরেন ব্যাংক থেকে হোক যেখান থেকে হোক সেই মানুষকে সেটা দিব যে আপনি দেখাবেন আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে কোনোদিন গিয়েছি। আমি গণভবনে একদিন ইফতার করতে গিয়েছিলাম, তাও ষোলো সতেরো এই সময়।
ষোলোতে গিয়েছিলেন, ওই ইফতারটিতে আমিও গিয়েছিলাম, এই জন্য আমি আমার নিজের মেমোরি থেকে বললাম।
আহ হ্যাঁ, আমি ধারণা থেকে বলবেন না পা, কারণ এখন সময়টা
আমি মেমোরি থেকে বললাম দুই হাজার ষোলো সালে আপনি আমি আমরা একসঙ্গে একই টেবিলে বসে ইফতার করেছিলাম গণভবন,
সেটা সেটা প্রধানমন্ত্রীর অফিস না, সেটা প্রধানমন্ত্রীর অফিস না, সেটা গণভবনের ইফতার পার্টি।
গণভবন, গণভবন, রাইট।
গণভবনের ইফতার পার্টিতে হাজার হাজার মানুষ আসে। ষোলো সতেরো তারিখে আমি এই নাজনীন মুন্নী হই নাই, আমি একজন সাংবাদিক, অনেক সাংবাদিকের সাথে আমার দাওয়াত হয়েছে। আমি প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রীর ইফতারে দাওয়াত পেয়েছি। সাংবাদিক হিসেবে আমার খুবই আগ্রহের জায়গা, আমি যাব। দীর্ঘ জ্যাম ঠেলে তিন ঘন্টা চার ঘন্টা যাবত আমি গণভবনে গেছি। আপনার মনে আছে আমি পাঁচ বা সাত মিনিট ওই ইফতারটা শুধু সামনে ছিল, আমি নিয়ে আবার বের হয়ে চলে আসছি। সবাই প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য জড়ো হয়েছেন, আড্ডা দিয়েছেন না দিয়েছেন সবাই। আমি আমি না না আমি সেই যে এসেছি বলেন।
কিন্তু হেরে গেলেন, চ্যালেঞ্জে কিন্তু এখানেই হয়ে গেল। হ্যাঁ, আপনি বলেছেন যে, আপনি বলেছেন যে আপনাকে কেউ প্রধানমন্ত্রীর অফিসে দেখেনি, মানে গণভবন তো প্রধানমন্ত্রীর একটা কার্যালয় হতে পারে তার বাসভবন।
হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর অফিস, ওইটা প্রধানমন্ত্রীর অফিস না, ওইটা প্রধানমন্ত্রীর অফিস না সুলতানা রহমান, ওইটা গণভবন, যেখানে এই দেশে সকল মানুষের একটা জায়গা উঠার পরে দাওয়াত থাকে এবং আপনি সাংবাদিক হিসাবে আপনি কাউকে অ্যাভয়েড করবেন না। সাংবাদিক হিসেবে সকল মানুষের সাথে সম্পর্ক আপনার অধিকার। এবং
সবাই দাওয়াত পায়নি বলে কত কথা প্রধানমন্ত্রীর অফিস থেকে এসেছে, এবং একবারই হোক আমিও প্রধানমন্ত্রীর ইফতারে জীবনে একবারই গিয়েছিলাম, ওই একবারই ছিলাম, এবং ওটাও আমারও জীবনের প্রথম ইফতার ছিল।
সুলতানা সুলতানা রহমান সুলতানা রহমান, আপনার কথা প্রথমত স্পষ্ট আমার কাছে পৌঁছাচ্ছে না, যদি স্লোলি বলেন তাহলে আমি বলতে পারবো।
জি, ওকে।
এক নাম্বার কথা, আপনি বলেছেন প্রধানমন্ত্রীর অফিসে গিয়েছি, আমি সেটা চ্যালেঞ্জ করেছি, শেষ। প্রধানমন্ত্রীর অফিসে আমি কোনোদিন যাইনি। দুই নাম্বার কথা, গণভবনে আমি একবার গিয়েছি ইফতার পার্টিতে, সারা জীবনে আর কোনোদিন আমি গণভবনে যাইনি, কোনো ইস্যুতেই। তিন নাম্বার কথা, আমাকে কোনো দিন প্রধানমন্ত্রীর আশেপাশে অন্য কোনো অনুষ্ঠানে তিনি ব্যাপক ধরনের সবার সাথে মিশতেন, আমাদেরই কলিগদের সাথে, আমাদের ইয়েদের সাথে, আমি কোনোদিন যাইনি।
কোনোদিন যাইও নাই, কোনোদিন যাওয়ার মানে ইচ্ছাও হয়নি। গণভবনে সেই যে তিন ঘন্টা জ্যাম ফেলে আমি একদিন ইফতারে গিয়েছিলাম, আমি সেদিন তওবা করেছিলাম, আমি জীবনে এই হাজার হাজার মানুষের সাথে কখনো কোনো কিছুর অংশ হতে চাই না। এবং আমার তো কোনো কিছু এখানে আসলে চাওয়া পাওয়ার নাই, আমি কেন এখানে আসছি? আমি প্রথম দিন সাংবাদিক হিসেবে আগ্রহ থেকে গিয়েছি যে হ্যাঁ, একটা প্রধানমন্ত্রীর দাওয়াত অ্যাকচুয়ালি কেমন হয়, সেটা সেটা কোনোদিন কারোর জন্য অপরাধের জায়গা না। পরের প্রশ্ন বলেন।
আপনার সাথে প্রশ্ন এগুলো করি নাই, আপনি নিজেই প্রশ্নগুলিতে আসলেন। আমি বলছিলাম যে এখন স্বাধীনতা বোধ কেমন করছেন?
আচ্ছা, স্বাধীনতা বাংলাদেশের মিডিয়া কখনো করেন। এই যে আমি বললাম যে বাইশ তারিখে আমি যে প্রোফাইল পিকচার দিয়েছি, আমি এখনো সেটাই দিয়ে আছি। হ্যাঁ, এখন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে গণমাধ্যমে কথা বলার সুযোগ আসলে কেন নাই? ধরেন আপনি সুলতানা রহমান, আপনি আওয়ামী লীগের আমলে দেশ ছেড়ে চলে গেছেন। আপনি কেন চলে গেছেন এটা যদি কেউ বিশ্বাস জিজ্ঞেস করে আপনাকে, সেটা আপনি বলতে পারেন আমার ব্যক্তিগত, সেটা আপনি বলতে পারেন আমার চাকরি ছিল না, সেটা আপনি বলতে পারেন আমার ভালো লাগে নাই, সেটা বলতে পারেন আমি অ্যাডজাস্ট করতে পারি নাই। ওই সময় প্রচুর মানুষ দেশ ছেড়ে চলে গেছে। আপনারই বন্ধু শাহেদ আলম, আমরা যেতে দেখেছি অনেক অনেক মানুষকে, আহ কনক সারোয়ারকে দেখে দেখেছি, ইলিয়াস হোসেনকে দেখে দেখে দেখেছি, জাওয়াদ নির্ঝরকে যেতে দেখেছি, যারা ভীষণ রকমের আওয়ামী বিপরীত দিকে চলে গেছে একটা সময়। এখন সাংবাদিকতা স্বাধীন আসলে কখন ছিল? এখন ধরেন এখন অনেক মানুষ বাইরে চলে যাচ্ছে, সবাই আমাকে প্রতিদিন বলে বাইরে চলে যাও না কেন, চলে যাও না কেন। এখন মনে করেন আমি যদি সিদ্ধান্ত নেই আমি বাইরে চলে যাব, এখন পরিস্থিতি কি হবে? যে আমি বাইরে চলে যাব, আমার নামে বলবে এই আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগ চলে যাওয়ার পর তো নাজনীন মুন্নী টিকতে পারে নাই, পালাইয়া বিদেশ চলে গেছে। আমি যখন বিদেশ চলে যাব তখন আমাকে প্রপারলি জেনে যেতে হবে আমি কি এবং কেন আমি বিদেশ চলে যাচ্ছি, কি কারণে আমি বিদেশ চলে যাচ্ছি। স্বাধীন এই দেশের গণমাধ্যম কোনোদিনও ছিল না, স্বাধীন এই দেশের গণমাধ্যম এখনো না। আমি একদম স্পষ্ট করে বলতে পারি যে এই দেশে যা কিছু হয় এবং গণমাধ্যমে যারা আমরা কাজ করি তারা ব্যবহৃত হই নানাভাবে। আপনি একটা দীর্ঘ প্রতিবেদন দেখিয়েছেন যেখানে এখানে মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন। আমি শুধু একটা কথা বলি, হয়তো কারণ হ্যাঁ এত আগের থেকে কেন তারা ছিলেন, এর মাঝখানে আবার অনেক দেখেছি তাদের সাথে সখ্যতার জায়গা হয়তো, কিন্তু ডিজাইন না করে একটা সরকার ষোলো বছর যেমন টিকে থাকতে পারে না, ডিজাইন না করে একটা সরকারকে হটানো যায় না। এটা হচ্ছে রাজনীতি, এমন রাজনীতি যখন জনগণ দেখে তখন স্পষ্ট সাদা চোখে দেখে, আর যখন বিহাইন্ড the সিনে দেখা যায় তখন এটা নানাভাবে ডিজাইন করাই থাকে, এক একজন এক এক রকম করে ডিজাইন করে। এখন এ ধরেন প্রেস সচিব হিসেবে এ গেছে ও গেছে, আমরা আগেও দেখেছি আহ বিয়াল্লিশ বছর বয়সে প্রেস সচিব হয়ে, সরি বিয়াল্লিশ বছর বয়সে আহ কেউ না কেউ ধরেন পররাষ্ট্র দপ্তরের প্রধান কর্ম বড় কর্মকর্তা হয়ে বাইরে চলে গেল দুম করে।
তারা কোনো সরকারি চাকরির কোনো এখতিয়ার নাই। আমরা অনেকজনকে দেখেছি কোনো রকমের আহ যোগ্যতার বাইরে যেও বাইরে যেতে, তখনও দেখছি, এখনো দেখছি। আপনি যদি বলেন পরিবর্তন কি হলো, পরিবর্তন আসলে হয়নি। এখন আপনারা যদি বলেন যে পরিবর্তন হওয়ার জন্য সময় কি দিব বা দিব না, আমি আসলে এই আশা রাখতে চাই না। এই দেশে যদি সাংবাদিকতা করতে হয়, আপনি হয় এই স্ট্রাগল নিয়ে করবেন, এই চ্যালেঞ্জ নিয়ে করবেন যে আমাকে আসলে সবকিছু বের হয়ে নিয়ে একটা জায়গায় করতে হবে, আর নইলে আপনি করবেন না, you can quit. একদম ডিসিশন হচ্ছে আপনার। এখন আপনি ধরেন এই যে শুরুতে বললেন ট্রল হচ্ছে, আমি সাংবাদিক, আমাকে কেন কারোর পক্ষ হয়ে কথা বলতে হবে? সাংবাদিকের কথা হচ্ছে সাংবাদিক সমালোচনা করবে, পক্ষে বলবে জনগণ, পক্ষে বলবে সমর্থন গোষ্ঠী। হ্যাঁ, প্রশ্ন
মুন্নি, আপনাকে আপনারই একটা ভিডিও দেখাই। হ্যাঁ,
জি দেখেন।
ষোলো বছর এরকম করে অনেকবার কেটেছে, অনেকবার ওএসডি হয়েছি, আবার ফিরে এসেছি। ফিরে আসার প্রক্রিয়াটা খুব
ভুল করার জন্য না বোধহয়, অন্য কারণে।
অন্য কোনো কারণে, এবং সেটি হচ্ছে ফিরে আসার প্রক্রিয়াটা খুবই ইন্টারেস্টিং থাকে। সেটা হচ্ছে ওই যার বিরুদ্ধে কথা বলেছিলাম বলে ওএসডি, তার পক্ষে একটা কথা বলতে হবে বা রিপোর্ট করতে হবে বা একটা শো করতে হবে। তো এই ইন্টারেস্টিং ধাপ পার হয়ে আমরা যখন এসেছি, তখন ষোলো বছর পর কিছু না কিছু দোসর তকমা নিতে হচ্ছে, সেটা সবচেয়ে প্যাথেটিক। এবং ষোলো বছর আমরা কেমন করে টিকে ছিলাম সেটা শুধু আমরা জানি। সাবিহা আপা বলছিলেন যে আমরা আসলে কেমন করে টিকে থাকার চেষ্টা আমাদের করতে হয়েছে প্রতিনিয়ত। যারা আমরা স্ক্রিনের মানুষ, তারা চাইলেই যে অনেক কিছু করতে পেরেছি এমন কিন্তু না, তারা চাইলেই অনেক কিছু করতে পারিনি, কারণ টেলিভিশনের নিজস্ব নিয়ম ছিল, তাদের নিজস্ব চিন্তা ভাবনা ছিল, তাদের নিজস্ব আদর্শ ছিল, কাজ করতে হলো সেগুলো।
অনেক লম্বা আপনার এই বক্তব্যটি। তো প্রত্যেক গণমাধ্যমেরই নিজস্ব পলিসি থাকে, সেই পলিসির সঙ্গে খাপ খাইয়ে কাজ করতে হয়। এক একটা হাউসের এক এক রকম পলিসি থাকে, এটা নাথিং নিউ। কিন্তু ধরেন ষোলো বছর আপনাকে, আপনি বলছেন আপনাকে অনেক কম্প্রোমাইজ করতে হয়েছে, কিন্তু আপনার তো চাকরি ছিল, এখন আপনি চাকরি ছেড়ে দিতে বাধ্যই হলেন কেন?
আচ্ছা, আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আহ, যদি বলি আমি আসলে এই কথাটা ডিসক্লোজ করতে চাই নাই, এই কারণে এটা আমার ব্যক্তিগত একটা সিদ্ধান্তর জায়গা, আমি কেন চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। কারণ যাদের সম্পর্কে আসলে অভিযোগের জায়গা যাবে, আহ, সেটা আমারই ভাই ব্রাদার, আমি একসাথেই খেয়েছি করেছি। হ্যাঁ, আহ, আহ, ধরেন এই দেশে আপনি আঙ্গুল তুলে বলতে পারছেন যে আপনার, আপনার জন্য আমি চাকরি করব না, বা আমার জন্য এই রাজনৈতিক দল দায়ী, বা আমার জন্য আপনি দায়ী, এবং বলে আপনি সেই দেশে খুবই আরাম করে চাকরি করতে পারছেন, এটা কি সম্ভব? এটা এখনো পর্যন্ত সম্ভব। আমি শেষ করি। এখন ধরেন এই যে আপনি বক্তব্যটা চালালেন, দুনিয়া জুড়ে মনে করেন আমি আওয়ামী লীগের ভাই ব্রাদারদের কাছে একেবারেই খুবই খুশি যে তারা ট্রল করে বুঝাই দিছে যে আমি তাদের দোষর নই।
এই যে আমি এই বক্তব্যটা দিয়েছি, এই বক্তব্যের কোনো জায়গায় একবারের জন্য আওয়ামী লীগ শব্দটা ব্যবহার হয়নি। আমি এই বক্তব্যের সব জায়গায় বলেছি, ষোলো বছর যেসব প্রতিষ্ঠানে আমরা কাজ করেছি সেসব প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী আমাদের কাজ করতে হয়েছে। পলিসির বাইরে আমরা কখনোই কাজ করতে পারবো না। এই যে আপনি মেটিকুলাস ডিজাইনের কথা বললেন,
ষোলো বছর কেন, আজীবন গণমাধ্যমের নিয়ম এটি, এক একটি গণমাধ্যমের এক একটা পলিসি থাকে, রাইট?
এক একটা পলিসি থাকে, এক একটা, হ্যাঁ, এটা এটা মানতে হবে, এটা মানতে মেনেই মেনেই আমাদের কাজ করতে হয়।
পলিসি আপনি মানতে হবে, otherwise you can quit. This is the law,
এখন ধরেন আপনি আপনি নিজেও জানেন যে আপনি যদি পলিসির বাইরে থেকে বাইরে যান তাহলে আপনি আসলে টিকে থাকতে পারবেন
right? ষোলো বছরটা যখন আপনি করেছেন তখন তো ওটা আপনি আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ না করলে আওয়ামী লীগের গায়ে যায়, কারণ তখন খুব কমন একটা প্রশ্ন ছিলেন, ষোলো বছর কোথায় ছিলেন।
না। এইটা খুবই ভুল জায়গা, এইটা এইটা না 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 এইটা খুবই ভুল জায়গা। আমি ব্যক্তিগতভাবে এখনো মনে করি, এখনো দাঁড়িয়ে আমি এখনো মনে করি কোন সাংবাদিকের স্বাধীনতা হরণ, স্বাধীনতাকরণ, স্বাধীনতার যাই হোক না কেন, তার জন্য একটা সরকার যত না দায়ী, সেই প্রতিষ্ঠান দায়ী তার চেয়ে বেশি। আমাদের হ্যাঁ, আমার আমার চ্যানেল, আমার যে কোনো চ্যানেল যদি বলে তুমি যে কোনো প্রতিবেদন করে নিয়ে আসো, আমি তোমার সাথে আছি, সেটা যদি তথ্য নির্ভর হয়, সেটা যদি সত্য হয়, সেটা যদি প্রতিষ্ঠিত হয়, আমি সেটা চালাবো, আমি তোমার আমি তোমার সাথে আসি।
I agree.
সেটা যদি আমার প্রতিষ্ঠান আমাকে বলে, কোন সরকার, সকল সরকারের কাজ হচ্ছে প্রেশার করা, এটা কোনো সরকারের দোষ না। সকল সরকার চাইবে মিডিয়া তার কন্ট্রোলে থাকুক, সকল সরকার চাবে। এখন কোন নির্ধারিত মিডিয়া যদি মনে করে যে আমি আসলে এইটা করে সরকারের কাছাকাছি যেতে চাই বা আমি মিডিয়া আমি মুখপাত্র হয়ে যেতে চাই, সেটা একেবারেই সেই প্রতিষ্ঠানের সিদ্ধান্ত এবং সেটা মোটেও দোষের না। কারণ আপনি বাইরে কাজ করেন, আপনি জানেন যে বিশ্বজুড়ে আসলে যত প্রতিষ্ঠান আছে সবাই, ধরেন ফক্স নিউজ ট্রাম্পের এগেনস্টে, ট্রাম্পের পক্ষে কথা বলে, সিএনএন ট্রাম্পের এগেনস্টে কথা বলে, ট্রাম্প তাদের দেখতে পারে না, কিন্তু কারোর বিরুদ্ধে কিন্তু বিষোদগার নাই, কারোর বিরুদ্ধে কিন্তু মামলা হামলা নাই, কিছু নাই। কিন্তু এইটা হচ্ছে আমাদের দেশের জন্য প্রযোজনা, যেহেতু আমরা রাজনীতি অনেক বেশি, এই যে আপনি বললেন যে ডিজাইন করে নানা কিছু করার চেষ্টা করি, হ্যাঁ, ওই স্বাধীনতা আমরা কখনো পাইনি। কিন্তু কোনো প্রতিষ্ঠান, যেমন আপনি এনটিভিতে কাজ করেছেন, এনটিভি সবসময় বিএনপির মুখপাত্র ছিল, একাত্তর সবসময় আহ আওয়ামী লীগের মুখপাত্র ছিল বলে কয়েছিল বলে কয়েছিল। এখন আপনি যদি
এখানে আমি সবসময় এনটিভিকে এই কৃতিত্বটুকু দেই। আমি সত্যি অনেকদম অনেস্টলি বলে এটি আমি এনটিভির চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালুকে এই কৃতিত্বটুকু সবসময় দেই যে আমি কোনো সময় বোধ করিনি তিনি আমার পেশাদারিত্বে কখনো আঘাত করেছেন কিংবা তৈরি করেছেন।
হাত দিয়েছেন, আপনি আপনি না আপনি সেটা
আমি যেজন্য এনটিভি ভালোবাসতাম, এখনো বাসি।
অবশ্যই আপনি সেটাতে আপনি সেটাতে আপনার সৌভাগ্য ছিল। এবং ঘটনা হচ্ছে সবাই তো একরকমের জায়গায় এক জায়গায় থাকে না। এখন আপনারা বলতে পারেন যেমন একই প্রশ্ন ওই ওই অনুষ্ঠানে, এবং ওই অনুষ্ঠানটা মোটেও কোনো তথ্য উপদেষ্টা অনুষ্ঠান ছিল না, ওইটা ছিল সুইডিশ সুইডিশ একাডেমি এবং একই সাথে সুইডিশ এম্বাসি এবং টিআইবির প্রোগ্রাম এবং ইউনেস্কোর প্রোগ্রাম, যৌথ প্রোগ্রাম, সেখানে সকল সাংবাদিকদের একটা অংশগ্রহণ ছিল, সেখানে আমন্ত্রিত অতিথি তার ছিলেন। এই যে বলা হয় আপনি কি আওয়ামী লীগের কাজ করে আওয়ামী লীগের বদনাম করে মাহফুজকে তেল দিলেন? আওয়ামী লীগকে বদনাম করলে মাহফুজকে তেল দেওয়া হয় কিভাবে? মাহফুজকে তেল আমি তখন দিব যখন আমি বলবো ভাই আপনি তো যা করছেন, আসার পরে সবকিছু ঠিক হয়ে গেছে, আমাদের মিডিয়া স্বাধীন হয়ে ভরে গেছে, আমরা তো কথার পর কথা বলতে পারছি। দুইটা কথা আমি বলেছি যে আমরা এই ষোলো বছরেও নানা এদিক সেদিক করে, এবং আমরা আমরা মানে আমাদের সাংবাদিক কমিটি, সেটা কখনো আমি বা আমিত্ব বোধ না। আপনি যখন কথা বলবেন এই পুরো স্পিচ ধরে আমরা শব্দ ব্যবহার করেছি, ওইখানে আমি বলেওছি।
মুন্নি, আমি কিন্তু আপনার এই শোটা আমার কথা শুনেন, আমি কিন্তু এই শোটা মানে আপনাকে ব্যক্তিগতভাবে জবাবদিহিতার জায়গায় করতে চাইনি, কিন্তু মানে আমরা এমন ভাবে না যাই যাতে করে আপনার প্রসঙ্গে আমি আপনাকে অনেক স্নেহ করি, আপনি জানেন খুবই স্নেহ করি, এখনো করি, সবসময় করি, কারণ আপনার প্রেজেন্টেশন প্রেজেন্টেশনটা অনেক বেশি অ্যাট্রাকটিভ, হ্যাঁ খুবই I like it. কারণ এটা আপনি যেই মতেরই থাকেন না কেন এটা আমি দোষের বোধ করি না, কিন্তু আমি যদি প্রশ্ন তুলি আপনি অমিত শাহের ভুয়া ইন্টারভিউ করেছিলেন কেন, আমি যদি প্রশ্ন করি, এরকম অসংখ্য প্রশ্ন আমি করতে পারবো এথিক্যাল জায়গায়, ওই ব্যক্তিগত জায়গায় না যাই প্লিজ।
সুলতানা রহমান, আমি আপনাকে বলি সুলতানা রহমান, এরকম ভুল বোধহয় সবাই করে।
হ্যাঁ, ব্যক্তিগত জায়গাগুলোতে না যাই।
না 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 সুলতানা রহমান, আমাকে বলতে দেন।
জি জি
আপনি অনেকগুলি আমি সম্পর্কে অনেক কিছু আপনার গ্যাপ আছে, যেহেতু আপনি অনেকদিন যাবৎ বাইরে। অমিত সাহার ইন্টারভিউ আমি করি নাই, অমিত সাহার ইন্টারভিউ করেছিলেন ফারজানা রূপা। অমিত সাহার, হ্যাঁ
আপনি করেছিলেন, আপনার আপনার ইন্টারভিউটা ভুয়া প্রমাণ করে দিয়েছিলেন
আমি বুঝি নাই
ফারজানা রূপা, আপনার ইন্টারভিউটা ভুয়া। দুই একাত্তরে তখন দুইটা রিপোর্ট গিয়েছিল, প্রথমটা আপনি করেছিলেন, পরে পাল্টা হিসেবে রূপা করেছিলেন।
অমিত সাহার পুরো, আবার আপনার যদি প্রমাণ থাকে আপনি নিশ্চয়ই এখন দেখাতে পারেন বা আমাকে দিতে পারেন।
জি,
অমিত সাহা সংক্রান্ত কোনো ইন্টারভিউ আমি করি নাই। অমিত সাহার সাথে কথা বলেছিলেন ফারজানা রূপা নিজে, ফোনে একটা বা দুইটা ওয়ার্ড তিনি বলেছিলেন, ওই যে ফোন করেছেন বা করেছেন না এই ধরনের, ওইটা নিয়ে তিনিই প্রতিবেদন করেছেন। এছাড়া বাইরে কারোর প্রতিবেদন করার কোনো সুযোগ ছিল না। আর আহ অমিত সাহার সাথে আমার জীবনেও কখনো কথা হয় নাই, সেই সংক্রান্ত প্রতিবেদন করার আমার কোনো সুযোগও নাই। এবং আপনাকে আমি বলি, সেটা হচ্ছে
দুই হাজার আঠারো সালের ঘটনা সম্ভবত সেটি।
হ্যাঁ, কিন্তু আমার আমার ক্যারিয়ারে আমি কি করেছি সেটা তো আমার স্পষ্ট মনে আছে।
আচ্ছা,
ঘটনা হচ্ছে এই যে এই তথ্যগুলি ভুলভাল তথ্য ছড়ানো হয় একজন সম্পর্কে, একজন সম্পর্কে বলা হয় ভুলভাল জিনিস। এই যে আমি আহ তথ্য উপদেষ্টার সামনে যে যে বক্তব্য দিয়েছি, প্রথম তিরিশ সেকেন্ড বা এক মিনিটও না, এটা শুনে আপনি যেটা করলেন কেটে ফেলাই দিলেন। তারপরের যে সাড়ে চার মিনিট আমি বললাম যে বর্তমানে কি কি হচ্ছে, আপনার সেটা নিলেন না। আমাদের প্রবলেম হচ্ছে আমরাই, আমরা যারা থাকি তারা করে কি নিজের স্বার্থে যতটুকু দরকার ততটুকু কেটে নিই।
ততটুকু আমরা প্রকাশ করি। এবং এটা তো আমরা অন্যের ক্ষেত্রে আগে করতাম, এখন আমরা নিজেদের ক্ষেত্রে নিজেরা করি। কারণ আমাদের সাংবাদিকরা আমরা টিকে থাকি না এই কারণে যে আমাদের সাংবাদিকদের মধ্যেই দ্বন্দ্ব। আমরা টিকে থাকি না এই কারণে যে, কারণ আমি বিএনপি করি, তুমি ষোলো বছর ছিলা, আমি এখন ষোলো বছর মিলা এই নানা কিছু হয়ে যাব, বড় হয়ে যাব, আমি কিসের নাজনীন মুন্নী, কিসের এই, আমি ওইখানে হয়ে যাব, তুই বেরোয় যা। এই যে আমাদের অবস্থান, বা ওই যে সাংবাদিকরা যে লিস্ট দেওয়া তারা এই তো দোসর, ও তো দোসর, ও তো কাজ করছে, ও তো কাজ করছে, এই যে এগুলো করা, এগুলো আমরা করছি, এগুলো অন্য কেউ করে না।